স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। যদি আপনি প্রতিদিন 4টি কাজুবাদাম খান তাহলে আপনার শরীরের সাথে কি ঘটে? আপনি কি প্রতিদিন বাদাম খান? অনেকেই বলবেন বাদাম শখ করে খাওয়া হয়, প্রতিদিন তো আর শখ হয় না। কিন্তু এই বাদাম শখ করে খাওয়ার মতো খাদ্য নয়। The New England Journal of মেডিসিনে প্রকাশিত গবেষণাপত্র হতে জানা যায়, যারা প্রতিদিন বাদাম খান তারা অন্যান্যদের তুলনায় হার্টের সমস্যা, শ্বাস প্রশ্বাসের সমস্যা এবং ক্যান্সারে কম আক্রান্ত হন। এবং একটি নতুন গবেষণায় দেখা যায় প্রতিদিন বাদাম খেলে 20% পর্যন্ত মৃত্যু ঝুঁকি কমে। শুধু তাই নয়, নানা গবেষণায় প্রমাণিত হয় প্রতিদিন মাত্র এক মুঠো বাদাম খেলে 7 ধরনের শারীরিক সমস্যা থেকে মুক্ত থাকা খুব সহজ হয়। প্রতিদিন 4টি বাদাম খেলে কি কি শারীরিক উপকারিতা পাওয়া যায়, চলুন একে একে সেগুলো জেনে নেই আজকের ফিচারে। 1. সবচাইতে সহজলভ্য ও প্রধান উদ্ভিজ্জ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের উৎস হচ্ছে এই বাদাম। এছাড়া বাদামে রয়েছে ভিটামিন ই। ভিটামিন ই ধমনীতে প্লাক হওয়া প্রতিরোধ করে ও প্লাক কমাতেও সাহায্য করে। ধমনীতে প্লাকের কারণে বুকে ব্যথা, করোনারি আর্টারি ডিজিজ বা হার্ট অ্যাটাক হতে পারে, যা বাদামের ভিটামিন ই দূর করতে সক্ষম। প্রতিদিন মাত্র এক মুঠো বাদাম শরীরে এই ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ই এর ঘাটতি কমায় ও হার্টের সমস্যাজনিত রোগ থেকে হৃৎপিণ্ডকে সুরক্ষিত রাখে ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। 2. বাদামের অসম্পৃক্ত চর্বি বা ফ্যাট, ফাইবার ও প্লান্ট স্টেরল খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। যারা উচ্চ কোলেস্টেরলের সমস্যায় আক্রান্ত তাদের জন্য বাদাম অনেক কার্যকরী একটি ওষুধ। খাদ্য তালিকায় প্রতিদিন মাত্র এক মুঠো বাদাম কমিয়ে দেবে খারাপ কোলেস্টেরল। 3. বাদামের ফাইবার রক্তের গ্লুকোজের পরিমাণ কমাতে অত্যন্ত কার্যকরী। এই ফাইবার ডায়াবেটিসের হাত থেকে রক্ষা করার ক্ষমতা রাখে। এছাড়াও ডায়াবেটিসে আক্রান্ত রোগী প্রতিদিন ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাদাম খেলে শরীরের গ্লুকোজের পরিমাণ ঠিক রাখতে পারেন। 4. বাদামের ফাইবার আমাদের হজম প্রক্রিয়া ত্বরান্বিত করে থাকে, এতে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। প্রতিদিন এক মুঠো বাদাম খেলে আমাদের পরিপাকতন্ত্র উন্নত হয়। 5. বাদামে বিদ্যমান এল-আর্জিনিন অ্যামিনো অ্যাসিডটি ধমনীতে রক্ত সঞ্চালন উন্নত করে এবং ধমনীকে নমনীয় করতে সহায়তা করে। বাদামের এল-আর্জিনিন ধমনীতে প্রবাহিত রক্তকে জমাট বাঁধতে বাধা প্রদান করে। 6. 2009 সালে ইউনিভার্সিটি অব টেক্সাসের একটি গবেষণায় প্রমাণিত হয় যে পেস্তা বাদাম ফুসফুসে ক্যান্সার প্রতিরোধে কাজ করে। পেস্তা বাদামের ভিটামিন ই এই মারাত্মক রোগটি দেহে বাসা বাঁধতে বাধা প্রদান করে। 7. বাদামের প্রোটিন, ভালো ফ্যাট এবং ফাইবার আপনার ওজন কমাতে বিশেষভাবে সহায়ক।
বিশেষ করে কাঠবাদাম ও চীনাবাদাম। অন্যান্য স্বাস্থ্যকর স্ন্যাক্সের পরিবর্তনে মাত্র এক মুঠো বাদামই এই সমস্যা দূর করতে পারে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।